বন্ধু রাস্তায় কই গেল? ভিডিও বানাইতাম যাই আম।
এ পরান কই যাস? বো আইতাছি আইতাছি। গুড আওয়াজ গে। আচ্ছা পরান, তুই সারাদিন যে টিকটক টিকটক করস, এই টিকটক কইরা সারাদিন পাস কি? হ্যাঁ, এই তোরা আমি কইতাছি, এই টিকটক করে কোনো লাভ পাস তুই? হ্যাঁ, তুই আমার চাচাতো ভাই, এর লিগে তোরে আমি জ্ঞান দিই, না হলে আমি তোরে ফ্রি জ্ঞান আমি দিতাম না। এই যে টিকটকের ভিতরে বড় বড় লেকচার মারস, এই লেকচার মাইরা তুই নিজের নিজে কি প্রমাণ করতে চাস? হ্যাঁ ক, তোর মা একটা মাঠেও কাজ করে, বাড়িতেও কাজ করে, তোর বাপ একটা বব ঘুরে। বলতে গেলে তোর বাপ একটা বাদাম মেয়ে, সংসারের প্রতি খেয়াল রাখে না। তোর মা যে কত কষ্ট করে, হ্যাঁ তুই কি বড় হস নাই? তুই একটু সংসারের প্রতি খেয়াল রাখতে পারো। কিরে কথা ক, তুই তো সংসারের প্রতি একটু খেয়াল রাখতে পারো। তুই যে ওই দিন এই ফেসবুকে টিকটক ছাড়লি যে সফলতা একদিন আসবেই, সফলতা কি আটটা আটটা আসবে? যেদিন আসবে সেদিন আমাকে বুঝবে এলাকার লোক। এলাকার লোক তোরে কি বুঝবে? হ্যাঁ, সফলতা কি আটটা আটটা আসবে তোর বাড়ি? হ্যাঁ, না কাজ কাম করতে হবে?
আরে ভাই আমি মেট্রিক পাস ছেলে ভাই, আমার মাঠে কাজ করা ভাই আমার ভালো লাগে না।
বললি মেট্রিক পাস ছেলে, আমি কি মেটে লেখাপড়া করি নাই? আমি লেখাপড়া করে মাঠে কাজ করতেছি না। আমার দাদা আমার বাপেরে দিয়ে গেছে, বাপে এখন আমারে দিছে, এমনকি আমি কাজ করতেছি না, কাজ করে খাইতেছি না। কাজ কাম করে তোর মারে দেখ দেখে এই যে আমি এই কাজ কাজ কাম করতেছি না, আরো লোকেরা কাজ কাম করতেছে না। তুই আমার চাচাতো ভাই, তুই আমার লগে কাজ করলে কি আমি তোর টাকা দিতাম না? হ্যাঁ
এবার তো ভাই অতদিন তো ভাই ভুলের পিছে দৌড়াইছি, অন তো ভাই কাজ করার লাগবো, অন তো ভাই বুঝছি।
হ্যাঁ, চল আমার লগে চল, খেতে চল, কাজ করবি। হ্যাঁ হ্যাঁ, পাতাটি পরিষ্কার কর, এই যে দেখ পিছনে তাকায় দেখ কাজ করতেছে না তোর দাদা।
আমার দাদা যে যে কাজ করতে
এই যে কয়দিন কাজ করলি আজকে?
কেমন ভাই ষাট দিন হইব
এই এখন কাজ কাম করতেছে, এখন কেমন লাগতেছে?
ভাই, অনেক ভালো লাগতেছে
এই লো টিয়া লো, চার দিনে কত হয়েছে? চারশো।
ভাই।
এলো তোরা পাঁচশো টাকা দিলাম। হ্যাঁ, টিয়া পাঁচশো টাকা ইনকাম করছিস, ভিডিও বানাইলে কি পাইতি?
না ভাই।
হ্যাঁ, এই একশো টাকা তোর বাপেরে দিবি আর চারশো টাকা সংসারে কাজে লাগাইবি। হ্যাঁ।